বলেন করে আল্লাহকে দেখেছেন কেউ তো যাকে দেখি না তাকে কাছে যাব কি করে একজন কি চিনি চিনলেই না তার কাছে দেখা যায় না আল্লাহ বলেন আল্লাহুল আবু সরু অহু আিকুল আবু সরু আল লফুল পৃথিবীর কোন চোখ আমাকে দেখে না কিন্তু আমি সব চোখগুলোকে দেখি তিনি দৃষ্টির আয়ত্তে নন দৃষ্টি তার আয়ত্তে তিনি দৃষ্টির আয়ত্তে নন বরং দৃষ্টিগুলো তার আয়ত্তে তাকে দেখা যায় না কিন্তু আল্লাহ তালাকে দেখা না গেল তাকে অনুভব করা যায় কি যায় না আল্লাহ তালা বলেন তোমার অনুভূতি দিয়ে তুমি বুঝবে যে আমি তোমার বড্ড কাছে যে আয়াত দিয়ে আমি শুরু করেছি আল্লাহ তালা বলছেন ও ইদা ইবা দি আন্নি ফাইনি নবি হে আপনার ওম্মতারা যখন আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞেস করে আপনি বলুন ফাইন্নি করিফ আমি খুব কাছে আল্লাহ কে দূরে না কাছে সবাই বলুন দূরে না কাছে আল্লাহ বললেন আমার বান্ধারা যখন জিজ্ঞেস করে আমার ব্যাপারে আপনি বলুন আমি আমি কাছে কেউ যখন আমার কাছে দোয়া করে চায় আমি তার ডাকে সাড়া দেই তাহলে এ আয় থেকে বুঝলাম আল্লাহ তালা কাছে এখানে তো আল্লাহ কেবল কাছে বলেছেন আরেকটা আয়াতে আল্লাহ বলেছেন আমি সব চাইতে কাছে আমার চাইতে কাছে তোমার কেউ হতে পারে না মিন আমাদের এখানে গৃহস্থ একটা ধমনি আছে এই ধমনিটা কেটে দিলে মানুষ মরে যায় আল্লাহ বলে তোমার এই ধমনির সাহারক তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতেও বেশি কাছে হাবলুল ওয়ারিদ এর তফসিরে বেশিরভাগ এসেছে এখানকার সাহারক কেউ কেউ বলেছেন হাবলুল ওয়ারিদ মানে আমাদের স্পাইনাল কর্ড মানে আমাদের শিট দ্বারা এটার চেয়ে কাছে আর আমাদের কিছু হতে পারে না আল্লাহ বলে তোমার শির দ্বারা তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার বেশি কাছে তাহলে বুঝতে পারলাম যদিও আল্লাহ দেখা যায় না কিন্তু তাকে অনুভব করা যায় আর তিনি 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 বলেছেন কাছে ডাকলেই ডাকে সাড়া দেন আমরা চাইলেই তার কাছে যেতে পারি তোমরা কিভাবে আল্লাহর কাছে যাব নৈকট্যপ্রাপ্ত বান্দা হব এটা নিয়ে আমরা কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পবিত্র কালামুল্লাহ মাজিদে আমাদেরকে জানিয়ে দিয়েছেন কিভাবে আমরা তার আরো কাছে যেতে পারি এই ফর্মুলাটা কি এই ইনস্ট্রাকশনটা এই গাইডেন্সটা আল্লাহ তালা আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিনি বলেছেন কোরআনে আল্লাহ তালা বলেছেন ওয়াসজুদ ওয়করিপ যদি তোমরা আমার কাছে আসতে চাও তাহলে তোমরা সিজদায় লুটিয়ে পড়ো তাহলে ফর্মুলা পেয়ে গেছি না আল্লাহর কাছে যেতে হলে সেজদায় লুটিয়ে পড়তে হবে আপনি সেজদায় চলে গেলেন তো আল্লাহর কাছে চলে গেলেন আপনি যখন সেজদা দেন মনে হয় যে আপনি কার্পেটের উপর সেজদা দিয়েছেন মনে হয় জাই নামাজে সেজদা দিয়েছেন মনে হয় মসজিদের টাইলসে সেজদা দিয়েছেন কিন্তু আসলে আপনার সেজদাটা আল্লাহর কুদরতি পায়ের উপরে গিয়ে পড়েছে ওয়াসজুত ওয়াকতারিফ আল্লাহ বললেন সেজদা দাও সেজদায় লুটিয়ে পড়ো আমার কাছে চলে আসো এবং হাদিস এ ইসলাম বলেছেন আকর আবুমা আবদুমের রব্বী হি বহু সাজিদ ফ্যাখ সিরু ফিহিদো বান্দা যখন সেজদায় চলে যায় তখন বান্দা আল্লাহর চাইতে কাছে চলে যায় তাই ওই সময়টাতে তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহর কাছে চাও কারণ এটা একটা মাহেন্দ্র খন কি বলেন শেষদায় যখন চলে গেলাম আল্লাহর সবচেয়ে কাছে চলে গেলাম বেশি খেলেন এই সুযোগটা কাজে লাগাও তখন বেশি বেশি কি করো দোয়া করো দীর্ঘ সময় সেজদায় পড়ে থাকার জন্য বিষ্ণু ইসলাম আমাদেরকে উৎসাহিত করেছেন দীর্ঘ সময় তিনি শেষদা দিতেন বিষ্ণু ঈসাই ইসলামের শেষদা কি আমাদের সেজদার মতো ছিল ভাই আমাজ বলেন বিষ্ণু ইসলামের নামাজের এক সেজদা ছিল এরকম আয়াত তেলাওয়াত করতে যত সময় লাগে বিষ্ণু ইসলামের এক একটা সেজদা ঠিক ততটা লম্বা ছিল এত দীর্ঘ সময় বিষ্ণু ইসলাম সেজদায় পড়ে থাকতেন তো বিষ্ণু বলেছেন তুমি যখন সেজদায় পড়ো আল্লাহর সবচেয়ে কাছে চলে যাও সো ওই টাইমটাতে দোয়া করো কি দোয়া করব বিষ্ণু ইসলাম শেষদায় পড়ে তাজবি পড়তেন আলা এর অর্থটা খুব সুন্দর এর অর্থটা আপনারা জানেন আলা আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি হচ্ছেন আল আলা সর্বোচ্চ সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ হতে পারে না আরবিতে আল আলা শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে উঁচু সবচেয়ে বড় সর্বোচ্চ এটাকে বলে আলা আর আরবিতে সবচেয়ে খাটো সবচেয়ে নিচু সবচেয়ে নিম্নে এটার আরবি হচ্ছে আল আসফাল এটাকে কি বলে আল আসফাল আল্লাহ কোরআনে বলেছেন আসফালি মুনাফিকেরা একেবারে নিচে থাকবে নিচে তাহলে সবচেয়ে নিচু অবস্থানকে বলে আসফাল আর সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আলা আওয়াজ করে বলুন সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আমরা ওইটাই বলি আল্লাহকে রব্বি আল আলা আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি আলা সর্বোচ্চ তিনি যখন আলা তখন আমাদের অবস্থাটা কি হচ্ছে আমার আমার কপাল নাক মানুষ তার দেহের সবচাইতে দামি অঙ্গ মাটিতে ঘষতে শুরু করে ওই টাইমে ঠিক কিনা মানে আমার ইগো আমার অহংকার আমার দাম্ভিকতা সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে আমি আমার সর্বোচ্চ সাবমিসিভনেস লয়ালটি আনুগত্য হাম্বেলনেস বিনয় আল্লাহর কাছে দেখাচ্ছি শেষদায় আমরা যত ছোট হই এর চেয়ে ছোট আর হওয়া যায় না শেষদায় আমরা যতটা বিনয়ী হই একটা মানুষ এর চেয়ে বিনয়ী আর হতে পারে না তো নামাজ শুরু করলাম আকবার এরপর রুকুতে জাস্ট মাথা ঝুঁকালাম আর শেষ একেবারে মাথাটারে কি করলাম মাটিতে মিলিয়ে দিলাম তার মানে আমি চলে গেলাম আসফালে আসফাল মানে সবচেয়ে নিচে আমি চলে গেলাম সবচেয়ে আর সবচেয়ে নিচে যে আমি ঘোষণা দিলাম সুবাহা রব্বিয়াল মানে হে রব আপনার প্রশংসা আপনার পবিত্রতা আপনি আলা। আল্লাহ আমি আর নিজেকে এর চেয়ে তুচ্ছ করতে জানি না এর চেয়ে ছোট আর করতে পারি না আমি আমার নিজেকে উজাড় করে দিলাম সবচেয়ে ছোট তুচ্ছ নগণ্য করে আপনার সামনে উপস্থাপন করে আমি ঘোষণা দিচ্ছি পবিত্রতা সেই রবের যিনি আলা সর্বোচ্চে সুহান আল্লাহ পড়েন তাহলে সিগনিফিকেন্সটা বুঝতে পারছেন কেন বিশ্বাহ ইসলাম এটা পড়তেন আলা কারণ আমি থাকি সবচেয়ে আসফালে নিচে আর তখন আমি ঘোষণা দেই গ্লোরি বি টু আল্লাহ দ্য মোস্ট হাই দ্য মোস্ট হাই দ্য মোস্ট হাই আলা আল্লাহ আমি একেবারে নিচে কিন্তু তুমি হচ্ছে আলা মজার ব্যাপার হচ্ছে শেষ দেয় আপনি যত নিচেই থাকেন না কেন মাথা নাক নিচে করে ফিসফিস করে যাই বলেন না কেন ওইটা মুহূর্তে আল্লাহর আরো চলে যায় আপনি নিচু হবেন কিন্তু কথা চলে যাবে আল্লাহর আরসে সে এজন্য বিশ্বনিস্তা ইসলাম বলতেন মান তাওয়া বা যে নিচু হয় আল্লাহ তার টেনে উপরে উঠায় আপনি মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বিষ্ণু ইসলাম বলেছেন বেশি বেশি সেজদা দাও তাহলে আপনার মর্যাদার সম্মান বাড়াই দিবে কে সম্মানিত ভাইয়েরা আমরা শুধু সেজদায় যে সুবাহান রব্বি আলা এটাই পড়ি তিনবার শুধু এটাই পড়ি কিন্তু বিষ্ণু ইসলাম সেজদায় যে আরো অনেক দোয়া পড়তেন সেগুলো কি পড়েন আপনারা বিষ্ণু ইসলাম

এছাড়া বিষ্ণু পড়তেন সুব্বু হন রব্বুল মালা ইকাথি রোহ সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যার ছয়শ পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বু তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিষ্ণু ইসলাম ইসলাম আল্লাহর প্রশংসা করতেন তিনি আরো পড়তেন আল্লাহ ফিরলি দুনুবি কুল্লাহ দেখা হুয়া জুল্লাহ আলানি আতাহু আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করেন ছোট গুনা বড় গুনা প্রকাশ্য গুনা গোপন গুনা ইচ্ছায় করেছে যে গুনা অনিচ্ছায় করেছে যে গুনা আল্লাহ সব গুনা আপনি মাফ করে দেন সেজদায় লুটিয়ে পড়ে বিষয় ইসায়া ইসলাম এই দোয়াগুলো পড়তেন তো এখন থেকে শেষদায় এই দোয়াগুলো লম্বা চৌড়া দোয়া আপনারা করবেন তো বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহ সবচেয়ে কাছে চলে যায় এবং তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহ রাসুল্সালাহ ইসলামের একজন সাহাবি সাহি মুসলিমে এসেছে সাহাবির নাম হচ্ছে রবি কে নাম হচ্ছে ইবনু খাব আল আল্লাহ বলেন একবার আমি রাত্রিবেলা রাসুল্সাহ ইসলামের সাথে ছিলাম কোন এক কারণে রাসুলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল্লাহ যেহেতু তাহাজুদের সালাত পরেন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানি নিয়ে আসছি বিষ্ণবীর জন্য এনে দিলাম বিষ্ণুবি এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন আস আলুকা মোরা ফা ফিল জান উনি বললেন ইয়ারাসুল্লাহ আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে